আসসালামু আলাইকুম, Perfect Cooking Tips চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আমি আজ নিয়ে এসেছি আমড়ার আচার বানানোর রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি আমি খুব সহজে দেখিয়ে দিব কীভাবে খুব অল্প সময়ে আমড়ার আচার তৈরি করতে পারবেন একদম পারফেক্ট উপায়ে। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। এখানে আমি এক কেজি আমড়া নিয়েছি। আমড়াগুলো একটু বাড়তি নিয়েছি, একদম ছোট আমড়া নিই নেই, কারণ ছোট আমড়ার আচারটা একটু টেস্টি কম হয়। আমি এরকম ধরনের আমড়া নিয়েছি যেন আমড়ার আচারটা একটু বেশি টেস্টি হয়। এবার আমড়াগুলো আমি ছিলে নেব। তার জন্য প্রথমে আমড়ার মুখ কেটে নিয়েছি এবং আমড়াগুলো আমি ট্রেজার দিয়ে ছিলে নেব, কারণ আমড়াটা যদি বটিতে ছেলা যায় তাহলে একটু সময় বেশি লাগে, কারণ আমড়ার শরীরে অনেকটা কষ থাকে এবং আঠালো। এ কারণে আমি ট্রেজার দিয়ে ছিলে নিব যেন খুব তাড়াতাড়ি আমি এটা ছিলতে পারি। আপনারা চাইলে বটিতেও ছিলে নিতে পারেন। এভাবে আমি সবগুলো আমড়া ছিলে নিয়েছি, দেখেন। এবার আমড়াগুলো আমি চাকু দিয়ে কেচে নেব। এভাবে মাঝে মাঝে একটু করে কেচে নেব। চাকুটা যেন দাবে সেদিকে অবশ্যই খেয়াল করবেন, না দাবলে মশলাটা ভেতরে যাবে না। এ কারণে একটু বেশি দাবিয়ে কেচতে হবে। আপনারা যদি চান তাহলে আঠি থেকে আমড়াটা ছাড়িয়েও নিতে পারেন। এভাবে আমি সমস্ত আমড়াগুলো কেচে নেব। আমার আমড়া কাঁচা হয়ে গেছে। এবার আমড়ার মধ্যে আমি পানি দিয়ে দেব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটা দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, কারণ আমড়াতে অনেক কষ থাকে। দেখেন পানিগুলো কেমন ঘোলা হয়ে যাচ্ছে, কেমন ঘোলা হয়েছে দেখেন। দশ মিনিট পরে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব লবণ, হলুদ এবং মরিচ হাফ চামচ করে। এটা আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিব, নিয়ে পাঁচ সাত মিনিটের মতো রেখে দেব।
চাইলে দশ মিনিটও রেখে দিতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। এবার আমি নিয়েছি প্রয়োজনীয় সমস্ত মশলা। এখানে নিয়েছি আমি জিরা, ধনিয়া নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি তিনটা, শুকনো মরিচ নিয়েছি তিনটা, রসুন নিয়েছি। এগুলো আমি সমস্ত মশলা পর্যায়ক্রমে পরিবেশন করে দেব। প্রথমেই আমি রসুনগুলো ছিলে আধা ভাঙা করে নেব। চুলার উপরে একটা কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি দেড়শো গ্রাম সরিষার তেল। এবার রসুনগুলো আমি দিয়ে দিচ্ছি, যেগুলো আমি আধা ভাঙা করে নিয়েছি। দিয়ে দিলাম দুইটা তেজপাতা। এগুলো আমি হালকা নেড়ে ব্রাউন কালার করে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব পাঁচফোড়ন। মনে রাখবেন, আচারের জন্য মশলাটাই কিন্তু পারফেক্ট। আমার রসুনটা ব্রাউন কালার হয়ে এসেছে, আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নেড়ে এর মধ্যে আমি আমড়াগুলো দিয়ে দিলাম। আমড়াগুলো হালকা একটু নাড়বো, নাড়ার পরে দিয়ে দিব আমি এর মধ্যে চিনি। চিনিটা আমি পাঁচশো গ্রাম নিয়েছি, অর্থাৎ হাফ কেজি। এটা একটু নাড়বো, নাড়ার পরে আমি দিয়ে দেবো এক কাপ পানি। যেহেতু আমি আগেই লবণটা দিয়েছি, এ কারণে আমি এখন আর লবণটা দিলাম না। এখন আমি এটা একটু নেড়ে ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পরে একটু আবারও নাড়ব। নাড়ার পরে আমি আবার ঢেকে রেখে দেব। চুলার আঁচটা হাই রাখবো। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ফিরে আসছি দশ মিনিট পরে। দেখেন পানিটা শুকিয়ে এসেছে প্রায়, আর হালকা একটু পানি আছে। এবার আমি চুলার আঁচটা একদম লো করে ঢেকে রাখবো পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পরে ফিরে এসে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ওর যেটা ভেজে রেখেছিলাম ধনিয়া, ধনিয়া এবং মরিচ এবং জিরা, এগুলো আমি ভেজে পাটায় বেটে গুঁড়ো করে নিয়েছি। এগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এই পর্যায়ে এসে যদি মনে করেন আমড়ার আচারটা আস্ত রাখবেন না, তাহলে কিছুটা ভেঙে নিতে পারেন। তো আমি ভাঙবো না, এভাবে বানাবো। দেখেন কেমন ঘন হয়ে এসেছে আমড়াটা, দেখতে কত ভালো লাগছে, দেখে মনে হচ্ছে খাই।
এবার দিয়ে দেব আমি এর মধ্যে বিট লবণ, যেটা আচারের জন্য খুবই ইম্পর্টেন্ট। আচারের স্বাদটা একশো গুণ বৃদ্ধি করে দেয় বিট লবণটা, এটা আপনারা অবশ্যই দেবেন। যদি বাসায় না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। আমার আচারটা দেখেন হয়ে গেছে, এবার আমি পরিবেশন করে দিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, একটা লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।